দর্শক, আজকে রাকসু নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, এবং সেই নির্বাচন নিয়ে যথেষ্ট আগ্রহ উত্তেজনা তো রয়েছে। গতকালকে চাকসু নির্বাচন হলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হলো, আজকে রাকসু নির্বাচন। কিন্তু নির্বাচনকে যদি পাশে রাখা যায় তাহলে অন্য একটা সাবজেক্ট গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সেই সাবজেক্টটা হচ্ছে যে রাকসু নির্বাচন হচ্ছে সেই রাকসু ভবনে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেই রাকসু ভবনে দীর্ঘদিন ধরে, বহু বছর ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক দলগুলো বিভিন্ন রুমে তাদের কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল। তাদের এক ধরনের ঠিকানা, স্থায়ী ঠিকানা হয়ে গিয়েছিল সেখানে অবস্থানরত সাংস্কৃতিক দলগুলোর। ঐতিহ্যবাহী বহু দল, মানে চল্লিশ বছরেরও বেশি পুরনো দল যেমন রয়েছে অনুশীলন নাট্য দল, সমকাল নাট্যচক্র, সাথে বিশ্ববিদ্যালয় থিয়েটার, রুডা, অরণি, ডিবেটিং সোসাইটি, এই এই যে এই যে দলগুলো, উদীচী শিল্পগোষ্ঠী সহ বিভিন্ন যে দলগুলো রয়েছে, সেই দলগুলোর কি হবে? রাকসু নির্বাচনের পরে এই বিল্ডিংটাতে তো রাকসুর প্রতিনিধিরা চলে আসবেন, বিভিন্ন রুমে তাদের কর্মকাণ্ড নির্বাচিত প্রতিনিধিরা করবেন। অর্থাৎ রাকসু দখলে চলে যাবে এখন নির্বাচিত প্রতিনিধিদের হাতে। তাহলে এই সাংস্কৃতিক দলগুলো কোথায় যাবে, এটা একটা বড় প্রশ্ন তৈরি করেছে। এবং এই অসাধারণ মানে মানবিক ব্যাপারটা বিডি নিউজ টোয়েন্টি ফোরে তুলে নিয়ে এসেছেন সাংবাদিক পাভেল রহমান। তিনি নিজেও একজন থিয়েটার কর্মী, একজন সাংস্কৃতিক কর্মী। কি বলতে চাইছেন তিনি, কিভাবে উপস্থাপন করলেন, দলগুলো আদতে কোথায় যাবে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি একবারও ভেবে দেখেছে যে এই ঐতিহ্যবাহী দলগুলো যারা সেই স্বৈরাচার পতনের আন্দোলনে বাংলাদেশে প্রথম যে পথনাটক আন্দোলন শুরু হয় সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল, সেই ঐতিহ্যবাহী সাংস্কৃতিক দলগুলো, নাটকের দলগুলো, গানের দলগুলো কোথায় যাবে, কোথায় আশ্রয় নেবে, কোথায় থাকবে, তাদের ঢোল, তবলা, হারমোনিয়াম এগুলো কোথায় তারা রিহার্সেল করবে? প্রশ্নগুলো কোটি টাকার প্রশ্ন। কি বলছে বিডি নিউজ টোয়েন্টি ফোর, কি বাস্তবতা দাঁড়াচ্ছে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রাকসু নির্বাচন আজকে হচ্ছে, কিন্তু রাকসু নির্বাচনের পর থেকে কালকে যখন নির্বাচিত প্রতিনিধিরা রাকসুতে অবস্থান নেবেন তখন এই সাংস্কৃতিক দলগুলো কোথায় যাবে সেটা একটা বড় প্রশ্ন। বিডি নিউজ টোয়েন্টি ফোর সেটাকে নিয়েই শিরোনাম করেছে, মালিক ফিরছেন রাকসু ভবনে, সাংস্কৃতিক সংগঠনগুলো যাবে কোথায়? খুবই মানে হৃদয় ছোঁয়া একটা মানে শিরোনাম করেছে তারা। রাকসুর নির্বাচন হওয়ার পরে তো রাকসুর মালিক হয়ে যাবে এই ছাত্র সংসদের প্রতিনিধিরা, তাহলে এতদিন যাদের মালিকানা ছিল সেই সাংস্কৃতিক দলগুলো কোথায় যাবে? সেখানে বলা হচ্ছে যে সাংস্কৃতিক কর্মীরা বলছে, আমরা রাকসু ভবন ব্যবহার করলেও সব সময় চেয়েছি রাকসু নির্বাচন যেন নিয়মিত হয়। আমরা রাকসু ভবন ব্যবহার করেছি, কিন্তু এর মূল মালিকানা কখনোই দাবি করিনি, এটি রাকসুর জন্যই। কিন্তু তাদের তো একটা বিকল্প জায়গা দরকার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিএসসিসি তৈরি হয়েছে, কিন্তু টিএসসিসির একটা ক্ষুদ্র অংশ কেবল তৈরি হয়েছে, যেখানে কোনো মানে সাংস্কৃতিক সংগঠনকে রুম বরাদ্দ দেওয়ার মতো কোনো রুম নেই। যে অংশটা তৈরি হয়েছে সেই অংশটাতে আছেই মাত্র দুটা রুম, যেটা অফিস কক্ষ হিসেবে ব্যবহার করা হয়। তাহলে সাংস্কৃতিক সংগঠনগুলো কোথায় যাবে? অনেক সাংস্কৃতিক সংগঠনই বিভিন্ন ভবনের, মমতাজউদ্দিন কলা ভবন, ফোকলোর ভবন, শহীদুল্লাহ কলা ভবনের ছাদে কিংবা তাদের বিভিন্ন রুমে কিংবা তাদের ফ্লোরে রিহার্সেল করে আসছে। যেমন সনন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী একটি আবৃত্তি সংগঠন, বাংলাদেশের বহু পুরনো একটি আবৃত্তি সংগঠন, তারা অবস্থান নিয়ে মানে বহু বছর ধরেই তাদের অবস্থান সেই মমতাজউদ্দিন কলা ভবনের একটি ছোট্ট রুমে, সেখানেই তারা আবৃত্তির অনুশীলন করে। কখনো কখনো বড় পরিসরে করতে হলে বিল্ডিংয়ের ছাদে গিয়ে তারা অনুশীলন করে। সেই পরিণতিই এখন ভোগ করতে হবে কিনা সব দলগুলোকে, এখন বিভিন্ন বিল্ডিংয়ের ছাদে ছাদে তাদের আশ্রয় হবে কিনা, কিংবা বর্তমানে যে পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশ যেদিকে যাচ্ছে তাতে নাটকের সংগঠনগুলো কিংবা গানের সংগঠনগুলো আদৌ কোনো আশ্রয় পাবে কিনা, সেই প্রশ্নও উঠতে পারে। কি বলছে বিডি নিউজ টোয়েন্টি ফোর একটু জানা যাক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাকসু নির্বাচন ঘিরে প্রার্থীরা যখন শেষ মুহূর্তের প্রচারে ব্যস্ত, তখন রাকসু ভবনের সামনে হারমোনিয়াম সহ কয়েকটি বাদ্যযন্ত্র রিকশা ভ্যানে তুলছিলেন তিনজন সাংস্কৃতিক কর্মী। কি মানে হৃদয় বিদারক দৃশ্য। দৃশ্যটি অনেকটা ভাড়াটিয়াদের বাড়ি পাল্টানোর মতো, এক ঠিকানা ছেড়ে অন্য ঠিকানায় যাওয়ার দৃশ্য। মঙ্গলবার বিকেলে রাকসু ভবনের ভেতরে যেতেই চোখে চোখ কপালে ওঠার মতো অবস্থা। একযোগে প্রায় সকল সংগঠনের কক্ষে জিনিসপত্র গোছানোর তোড়জোড়। ভবনটির কয়েক দশকের বাসিন্দাদের ছাড়তে হচ্ছে তাদের কক্ষ। ভবনের মূল মালিকরা ফিরছেন তাদের ঠিকানায়। প্রশ্ন হলো, এতদিন ভবনটিতে যারা ছিলেন তারা এখন কোথায় যাবেন? বিশ্ববিদ্যালয়ে অন্তত পনেরোটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন রাকসু ভবনের বিভিন্ন কক্ষ থেকেই তাদের কার্যক্রম পরিচালনা করে আসছিল। চার দশকের বেশি সময় ধরে ভবনটিতে নাটকের মহড়া করে আসছিল অনুশীলন নাট্যদল, তাদেরও ছাড়তে হচ্ছে এই ভবন।
সমকাল নাট্যচক্রেরও একই অবস্থা। সমকাল এবং অনুশীলন প্রায় সমসাময়িক কালে তৈরি হওয়া দুটি দল। সমকালের জন্ম হয় উনিশশো একাশি সালে। আমি ব্যক্তিগতভাবে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে থেকেই সমকাল নাট্যচক্রের সঙ্গে জড়িত ছিলাম। সেই রাকসু ভবন, সমকালের সেই রুম এখনও স্মৃতিতে অম্লান। সেই মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানে রাকসু ভবনের সব থেকে বড় রুমটা সমকাল নাট্যচক্র ব্যবহার করত এবং নাট্যকর্মীরা আমরা যেভাবে নিজেদের মনে করে সেই জায়গাটা ব্যবহার করতাম, আজকে যারা, আজকের প্রজন্ম যারা, তারা তাদের কাছে সেটা পর হয়ে গেল, তাদের আর সেই জায়গাটা থাকলো না। অনুশীলন নাট্যদল এতদিন যে কক্ষটিতে কক্ষটিকে তাদের মহড়া কক্ষ হিসেবে ব্যবহার করে আসছিল, সেটি মূলত রাকসুর সাধারণ সম্পাদকের কক্ষ। সাড়ে তিন দশক ধরে বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন না হওয়ার কারণে এই ভবনে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের পাশাপাশি সাংবাদিকদের সংগঠন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার্স ইউনিটির অফিসও ছিল। তারা যে কক্ষটি ব্যবহার করে আসছিল সেটি রাকসুর সহসভাপতি বা ভিপির কক্ষ। ভেতরে ঢুকে দেখা গেল দুজন তরুণ নাট্যকর্মী দোতলায় অনুশীলন নাট্যদলের বিভিন্ন সরঞ্জাম গোছাচ্ছেন। তাদের একজন B D news twenty four dot কমকে বললেন, বিশ্ববিদ্যালয়ের শেখ রাসেল মডেল স্কুলের পুরাতন টিনশেড ভবনের একটি কক্ষ তাদের অস্থায়ীভাবে বরাদ্দ দেয়া হয়েছে। এতদিন রাকসু ভবনে থাকা বেশিরভাগ সংগঠনেরই আপাতত ঠাঁই হচ্ছে ওই টিনশেড ভবনের ছোট ছোট কক্ষে। অধ্যাপক মলয় কুমার ভৌমিক, অনুশীলন নাট্যদলের যিনি প্রাণপুরুষ, তিনি B D news twenty four dot কমকে বলেছেন, অনুশীলন নাট্যদল উনিশশো উনিশশো আশি সাল থেকে প্রতিষ্ঠার পরের বছর থেকে রাকসু ভবনে জিএস এর কক্ষটি ব্যবহার করছে। রাকসুতে আশি একাশি মেয়াদে ভিপি ছিলেন ছাত্রমৈত্রীর ফজলে হোসেন বাদশাহ, যিনি পরে সংসদ সদস্য হয়েছিলেন। বাদশার সঙ্গে জিএস ছিলেন ছাত্রলীগের জাহাঙ্গীর কবির রানা। বাদশাহ রানার মেয়াদ শেষ হওয়ার পর রাকসু নির্বাচন আর হয়নি। অর্থাৎ আশি একাশি সালের পর থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন আর হয়নি। তখন থেকে এই দলগুলো রাকসু ভবন ব্যবহার করে আসছিল। আশি সালে অনুশীলন নাট্যদল প্রতিষ্ঠিত হয়েছে, একাশি সালে সমকাল নাট্যচক্র প্রতিষ্ঠিত হয়েছে। তারা এখানে অবস্থান করছিল, তারা এই অবস্থান ছেড়ে চলে গেলেন, চলে যেতে বাধ্য হচ্ছেন। মলয় ভৌমিকের ভাষ্য, আমরা রাকসু ভবন ব্যবহার করলেও সবসময় চেয়েছি রাকসুতে একটা নির্বাচন নিয়মিত হোক। এই যে এই যে স্মৃতিগুলো, অর্থাৎ তাদের এখন মানে ইয়ে হচ্ছে স্থায়ী, মানে এখন অস্থায়ী ঠিকানা হচ্ছে একটি টিনশেড ভবন এবং টিনশেড ভবনের ছোট ছোট রুম, যেখানে হয়তো রিহার্সেল করার, নাটকের রিহার্সেল করার মতো উপায় থাকবে না। তাদের সরঞ্জামাদি হয়তো সেখানে তারা রাখতে পারবেন। রিহার্সেলের জন্য হয়তো বিভিন্ন যে একাডেমিক ভবন, বিভিন্ন যে ক্লাসের ভবন, সেই ভবনগুলোর ছাদ, বিভিন্ন পর্যায়ের ছাদ ব্যবহার করবেন তারা। এভাবেই জীবন পার করতে হবে পরবর্তী প্রজন্মের নাট্যকর্মীদের, এটাই বাস্তবতা তৈরি হয়েছে। এবং যখন ছাদ ব্যবহার করা হবে তখন বর্ষার সময়ে, অর্থাৎ মানে বছরের অর্ধেক সময়ে রিহার্সেল নামক যে কাজটি, সেই কাজটি নাট্যকর্মীদের জন্য একটা ভয়াবহ মানে কি বলবো গজবের মতো নেমে আসবে। বৃষ্টি বাদলের দিন তারা রিহার্সেল করতে পারবে না, নাট্যচর্চা, সঙ্গীত চর্চা, কবিতা চর্চা, সেই চর্চাগুলো মানে বিতর্ক চর্চা, সেই চর্চাগুলো বাধাগ্রস্ত হবে। আমার মনে হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানে সাংস্কৃতিক যে ঐতিহ্য, বহু বছরের যে সাংস্কৃতিক ঐতিহ্য, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকেই তো ব্যক্তিগতভাবে আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকেই একজন মাসুম রেজার জন্ম হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একজন গিয়াসউদ্দিন সেলিমের জন্ম হয়েছে। কিংবা তরুণ প্রজন্মের কথা যদি বলি, তাহলে এই প্রজন্মের জনপ্রিয় অভিনেতা, এখন অভিনয় শিল্পী সংঘের যিনি সাধারণ সম্পাদক রাশেদ মামুন অপু, আমার খুবই কাছের ছোট ভাই, সেই রাশেদ মামুন অপু জনপ্রিয় অভিনেতা, তারও জন্ম আমরা একসাথে অনুশীলন করেছি একসাথে, কত স্মৃতি আমাদের সাথে রয়েছে। জনপ্রিয় সংবাদ পাঠক মানে শামসুজ্জোহা, যিনি এখন প্রথম আলোতে কাজ করছেন। এরকম অনেক নাম বলা যাবে, অনেকের অনেকের নাম অনেকভাবে বলা যাবে। অনেকেই যারা হয়তো লাইমলাইটে নেই, অনেকে হয়তো লাইমলাইটে বিভিন্নভাবে আছেন, অনেকে হয়তো দেশি বিদেশি বহু প্রতিষ্ঠানে, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে কাজ করছেন। এই স্মৃতিগুলো এই স্মৃতিগুলো নানাভাবে হয়তো আমাদেরকে বিদ্ধ করবে। আমরা শুধুমাত্র এই আবেদনটাই করতে পারি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় টিএসসিসির যে পুরো পরিকল্পনা, সেই পুরো পরিকল্পনা বাস্তবায়ন হোক, পুরো পরিকল্পনা অনুযায়ী স্থাপনা তৈরি হোক খুব দ্রুত, এবং সেখানে যেন সাংস্কৃতিক দলগুলোর জন্য অনুশীলনের রুম বরাদ্দ করা হয় এবং সাংস্কৃতিক দলগুলো তাদের নিজেদের অধিকার রক্ষার একটা জায়গা পায়। দর্শক, এই ব্যাপারে আপনার অবজারভেশন থাকলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।